প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা কোনো সম্পত্তি যদি খরিদ করি, সেই সম্পত্তি আমার নামে কিভাবে নামজারি করব বা পৃথক খতিয়ান খুলব, আজ সেই বিষয় নিয়ে আলোচনা করব। ভিউয়ার্স, বর্তমানে যদি কোনো রেজিস্ট্রারি দলিল করতে হয় তাহলে দাতার নিজ নামে খতিয়ান থাকতে হয়। তো সেই খতিয়ান অনুযায়ী আপনাকে যখন রেজিস্ট্রারি দলিল দেবে, আপনি সেই দলিলের কপি সহ এসিলেন্ট অনলাইনের মাধ্যমে এসিলেন্ট বরাবরে আপনি একটি আবেদন করবেন আপনার পৃথক খতিয়ান খোলার জন্য, এবং যথাযথ নিয়মে সেই ভূমি সহকারী কর্মকর্তার প্রতিবেদনের প্রেক্ষিতে আপনার নামে পৃথক একটি খতিয়ান হবে। যেই দলিলে যার খতিয়ান থেকে আপনি জমি ক্রয় করেছেন সেই খতিয়ান থেকে ওই অংশের আপনি যতটুকু সম্পত্তি ক্রয় করেছেন তার খতিয়ান থেকে সেই অংশটা কর্তন হবে এবং আপনার নামে পৃথক একটি খতিয়ান তৈরি হবে, এবং সেটা যত দ্রুত সম্ভব জমি কেনার পরে আপনি সেই খতিয়ানটি করে নেবেন, তাহলে আপনি উটকো ঝামেলা থেকে মুক্ত থাকতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।